আজকে সব থেকে বড় খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার লক্ষ্মীর ভান্ডার, Swasthyasathi card, student credit card, Kanyashree, Rupashree সহ একাধিক প্রকল্প নিয়ে বা রাজ্যের মহিলাদের জন্য আবার একটি নতুন ঘোষণা করতে চলেছেন। এতে উপকৃত হতে চলেছেন রাজ্যের সমস্ত মহিলা এবং ছাত্রছাত্রীরা। যদি আপনার কাছে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী বা যুবশ্রী বা স্বাস্থ্যসাথী কার্ড বা স্টুডেন্ট কার্ডের মতো কোনো প্রকল্পের সুবিধা নিয়ে থাকেন, বিশেষ করে যদি আপনি লক্ষ্মীর ভান্ডার বা বার্ধক্য ভাতার টাকা পেয়ে থাকেন বা যদি আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে, সেই সমস্ত মহিলাদের জন্য বড় ঘোষণা, দারুণ সুখবর নিয়ে আসতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বা রাজ্য সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে বা কোন প্রকল্পে কত টাকা করে বাড়তে পারে বা রাজ্যের সমস্ত প্রকল্প নিয়ে কি ঘোষণা হতে পারে তা জানতে হলে স্বল্পক্ষণের ভিডিওটি মোটেই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এবং যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা বা শহর থেকে দেখছেন অবশ্যই আপনার জেলা বা শহরের নামটি আমাদের নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমেই বলা হয়েছে, কেন্দ্রের লাখপতি দিদি প্রকল্পকে টেক্কা দিতে লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিষয়ে বড় ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য এটি একটি দারুণ সুখবর বলা যায়। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা সেই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, Swasthyasathi card, student credit card সহ একাধিক প্রকল্প। তবে এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এত বেশি জনপ্রিয় ওঠার মূল কারণ হলো এই প্রকল্পের মধ্যে দিয়ে প্রতি মাসে মাসে রাজ্যের মহিলাদের নগদ টাকা দেওয়া হয়। সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এছাড়া এই প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের 60 বছর হয়ে গেলেও স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতার পরিণত হয়, যে কারণে এই প্রকল্পের নাম থাকা মহিলাদের নতুন করে বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হয় না। উল্লেখ্য, এইসবের মধ্যে দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন বড় খবর আসতে চলেছে আগামী 8ই ফেব্রুয়ারি। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, এর পাশাপাশি সুখবর আসতে পারে রূপশ্রী সহ মহিলাদের যে কোনো প্রকল্পের মধ্যে। মূলত নারী ক্ষমতা উন্নয়নে বিশেষ নজর দেওয়ার পরিপ্রেক্ষিতেই এমন সুখবর আসতে পারে বলে জল্পনা তৈরি হচ্ছে। তবে জল্পনা তৈরি হওয়ার মূল কারণ হলো সম্প্রতি কেন্দ্র সরকারের তরফ থেকে হওয়া একটি ঘোষণার পরিপ্রেক্ষিতে। মূলত লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার যে অন্তর্বর্তী বাজেট পেশ করেছে সেই বাজেটে নারীদের ক্ষমতা উন্নয়নে লাখপতি দিদি প্রকল্প নিয়ে ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার এমন ঘোষণার পর দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মহিলা অত্যন্ত খুশি হয়েছেন বলে জানা গিয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে পাল্টা হিসেবে রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার এবং রূপশ্রী প্রকল্প নিয়ে বড় ঘোষণা করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, আসন্ন 8ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য বাজেট পেশ, আর এই দিনই লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী কার্ড, যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী সহ মহিলাদের যে কোনো প্রকল্প নিয়ে বড় ঘোষণা করতে পারে বলে মনে করা হচ্ছে। অনেকে আবার মনে করছেন এদিন কেন্দ্রের সঙ্গে লড়াইয়ের নতুন কোনো প্রকল্পের শুভ সূচনাও করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের ভোটকে নিজেদের দখলে আনতে কি সিদ্ধান্ত নেয় তৃণমূল সুপ্রিমো সেটাই দেখার বিষয়। কিন্তু এই সকল কিছু জানার জন্য আমাদের সকলকে আগামী 8ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের বিশেষ আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনি জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.